তো এই যে প্রকল্প চলতে চলতে কোভিড আসলো, করোনা আসলো, করোনার সময় বন্ধ হয়ে গেল, এরপরে চালু হয় নাই আর শুনি নাই। ইদানিং আবার এই প্রকল্প নাকি চালু হয়েছে। তো এই প্রকল্পকে কেন্দ্র করে এই রেলওয়ে আবার নতুন করে উচ্ছেদ অভিযান করবে। কি জায়গায় করবে? তাদের জায়গাতে করবে। ভালো কথা, রেলওয়ে তার নিজের জায়গাতে করতেই পারে, নিজস্ব সম্পত্তিতে উচ্ছেদ অভিযান করতে পারে রেলওয়ে। কিন্তু তারা যখন এটা ডিমার্কেট করতে আসছে, ডিমার্কেট করতে এসে আমার নিজস্ব CSSA RS রেকর্ডীয় পৈতৃক সম্পত্তিতে যেই সম্পত্তির খাজনা আমি ডিসি মহোদয় বরাবর এসিল্যান্ডের বরাবর প্রত্যেক বছরে প্রদান করে থাকি খাজনা, আমার নিজস্ব মালিকানা সম্পত্তিতে এসে তারা সীমানা দিল। আমাদের মনে প্রশ্ন জাগলো, এই ধরনের কর্মকাণ্ডের অর্থ কি? এটা কি কারণে তারা করলো? আমাদের কি মানে জায়গাটা কি তাদের, তারা কি দাবি করে? এটাকে কেন্দ্র করে আমরা রেলওয়ে ভবনে যাই কমলাপুর। সেখানে যে স্টেট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করি, তো ওদের কানুনগো আছে, বলে যে এগুলো আমাদের রেলওয়ে সম্পত্তি, আপনারা এখানে বসবাস করতেছেন, এখানে থাকতে হইলে রেলকে মালিক মাইনা থাকতে হবে, আপনারা এইভাবে থাকতে পারবেন না। আমি বললাম, ভাই এটা কেমন কথা, কাগজপত্র আমার, সম্পত্তি আমার, রেকর্ড আমার, বসত করতেছি আমি বছরকে বছর না শত বছর যাবত পর্যায়ক্রমে পালাক্রমে, তো এখন আপনি এসে বলতেছেন আপনার জায়গা, তা কি আপনি ডকুমেন্টস দেন? তখন সে আমাকে একটা কাগজ দিল, একটা বলে কলিকাতা গ্যাজেট ডিক্লারেশন, এটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, এখন পাইছি। আমি বললাম যে কলিকাতা গ্যাজেট ডিক্লারেশনে কি আছে? ওখানে আছে হচ্ছে আপনার টু বি রিকোয়ার্ড, মানে একটা 4 ধারার নোটিশ। এটা 4 ধারার নোটিশ কলিকাতা গ্যাজেটের ওয়েবসাইটে আছে,
ও আইনটা হলো 1894 সনের ভূমি অধিগ্রহণ আইনের 4 ধারা,
4 ধারা। এই নোটিশটা হচ্ছে প্রাথমিক প্রাইমারি প্রিপারেটরি আপনার একটা স্টেপ, ল্যান্ড অ্যাকোয়ারের প্রিপারেটরি একটা স্টেপ।
স্টেজ অফ একুইজিশন,
আচ্ছা, ভালো কথা। তারপরে তো অনেক কার্যক্রম থাকে, অ্যাওয়ার্ডের টাকা দেওয়া হয়, কে এই জমির মালিক, কত টাকা নিচ্ছে সেটাও তাদের কাছে রেকর্ড লিপিবদ্ধ থাকে, এটা মুখের কথা আসলে হয় না। তো আমরা এগুলো নিয়ে তাদের সাথে এক পর্যায়ে উনি আমাকে বলে, ভাই আমার সাথে কথা না বলে আমার স্যার আছে তার কাছে যান, নাসির উদ্দিন সাহেব, উনি হচ্ছেন বাংলাদেশ রেলওয়ে ঢাকা ভূ সম্পত্তি কর্মকর্তা ম্যাজিস্ট্রেট সাহেব আর কি।
বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা।
তো যাই হোক, আমরা রেলওয়ে ম্যাজিস্ট্রেট সাহেব নাসিরুদ্দিন সাহেবের কাছে গেলাম। উনি আমাদেরকে একই কথা বলে, থাকতে হলে রেলকে মালিক মাইনে থাকতে হবে, তা না হলে সব উচ্ছেদ করে দিব এসে। তখন এক পর্যায়ে উনার সাথে মানে এমন এক পরিস্থিতি হলো, উনি কোনোভাবেই মানতে রাজি না যে আমাদের কাগজপত্র সঠিক, আমরা নাকি কাগজপত্র এগুলো বানাইছি বা আমাদের পূর্বপুরুষরা বানাইছে, বা আমরা যদি কারো কাছ থেকে কিনে থাকি সে আগের মালিক জাল জালিয়াতি করে গেছে। তো সেটা জাল জালিয়াতি করলে তো একটা হইতে পারে, পরপর তিনটা জালিয়াতি 100 বছর লাগায় করলো, রেল এত বড় একটা সম্পত্তি এখানে রেখে কিছুই করলো না, এটা তো আসলে কোনোভাবেই মানে কাম্য নয়, আমরা এটা ভাবতেও পারি না। তা আমরা তাদেরকে বললাম যে দেখেন, এই সম্পত্তিগুলো আমাদের পৈতৃক সম্পত্তি, আপনারা যা বলতেছেন আপনাদের গল্পগুলি বানোয়াট, আমাদের যে বক্তব্যগুলো আছে সেগুলো প্রত্যেকটা প্রমাণাদি আছে। এই যে আমাদের CS record, sorry RS record, RS পর্চা,
এসে
এসএ পর্চা, সিএস পর্চা, মিউটেশন ডিজিটাল খাজনার রসিদ, যেটা এখন অটোমোশন পদ্ধতিতে নেওয়া হয়।
হাল সম্পর্কে
এই সম্পত্তিগুলিতে আপনি কিভাবে আইসা ইভিক্টিং করবেন আমার তো বোধগম্য হয় না। আমার বয়স আপনার যতই হোক, আমার যতই হোক, আমার বুঝে আসে না এটা এই ধরনের হইতে পারে, ভূমিতে এরকম ধরনের কাজ হইতে পারে। তখন এক পর্যায়ে বলে আপনারা লিজ নেন, আপনাদেরকে আমরা ভাঙবো না। আমার সম্পত্তিতে আমি আপনার কাছ থেকে লিজ নিব মানে কি, আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কথা তো আমি বুঝতে পারতেছি না। তো এক পর্যায়ে যখন তর্ক বিতর্কের পর্যায়ে ওনাকে যখন বললাম আপনি কি জমিতে যাবেনই, আপনি আমাদেরকে এখানে ইভিক্টিং করবেন? হ্যাঁ করব, আমার যাইতে হবে, আমি ওখানে আমার অবৈধ উচ্ছেদ, আপনার অবৈধভাবে থাকবেন, আমাকে উচ্ছেদ করবো। আমি বললাম আইনের প্রতি আপনার শ্রদ্ধা আছে? বলে হ্যাঁ। দেখেন আমাদের জায়গা জমিগুলোর কাগজপত্র দিয়ে আমরা হাইকোর্টে রিট করেছি, ভাই দেখেন তাহলে রিট দেন, রিট দিলে আমি আর যাবো না, মানে আদালত নিষেধ করলে সে যাবে না। কিন্তু তার যে ফিল্ড ওয়ার্কার যারা ছিল কানুনগো, সে আইসা বলে গেছে যে আমরা কোনো কাগজপত্র দেখব না, মানে সবকিছুর ঊর্ধ্বে তারা আমাদেরকে ভাঙচুর করবেই, গায়ের জোরে করবে। তো আমরা এই শঙ্কা থেকে এখন মানববন্ধন করছি, ডিসি মহোদয়ের কাছে গেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করছে যে কোনোভাবেই কোনো সম্পত্তি যেখানে আমি খাজনা আদায় করি, আমার কোনো এই খাজনা আদায়কারী কোনো বসতকারীকে উচ্ছেদ করা হবে না, আপনারা দুশ্চিন্তা করেন না।
ভূমির মালিকদের
উনি আমাদেরকে আশ্বস্ত করছেন। ডিসি মহোদয় অনেক আমাদের এই ব্যাপারে অনেক মানে আন্তরিক হয়েছেন, এটা বলার আর অপেক্ষা রাখে না।
আন্তরিক।
তো উনি আবার সচিব সাহেবের সাথেও কথা বলেছেন রেলওয়ে, ওই ব্যাপারটাও আমাদেরকে আশ্বস্ত করেছেন। 4 তারিখে তাদের অভিযান হবে, আমাদেরকে ভাঙচুর করবে না বলছে, কিন্তু তাদের লোকজনের কাছ থেকে আমরা পর্যায়ক্রমে হুমকি পাচ্ছি তারা ভাঙচুর করবে, আমাদেরকে উচ্ছেদ করবে, অবৈধভাবে আমাদের উপরে তারা একটা মানে উচ্ছেদ অভিযান করার চিন্তা করছে। আমরা এই অভিযানের তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই, এই ধরনের কোনো অভিযান যেন না হয়। এইটা আইন বহির্ভূত, শিষ্টাচার বহির্ভূত একটা ঘটনা হবে, এই ধরনের ঘটনা যেন না হয়। আমরা এইটার জন্যই আজকে আমাদের এই সংবাদ সম্মেলন।
আপনারা কে কে আছেন আগে নামগুলো বলেন।
যে আমি হচ্ছি ওইখানে আমার নিজস্ব পৈতৃক বাড়ি আছে এবং আমি ওই পঞ্চায়েতের সেক্রেটারি, আমার নাম ইউসুফ আল নোমান, আমাদের পঞ্চায়েতের নাম নিউ চাষাঢ়া আদর্শ পঞ্চায়েত কমিটি।
আপনার নাম ইউসুফ আহমেদ।
আল নোমান।
ইমন ভাই, ওই ক্লিয়ারেন্সটার কথা বল, ক্লিয়ারেন্সটার কথা বল, ক্লিয়ারেন্সটার কথা।
ও একটু একটু পরে বলতেছি ওনার।
নামগুলো একটু বলেন।
একটা একটা করে শেষ হবে।
আমি মোহাম্মদ আব্দুল গফুর রাজা, পঞ্চায়েতের সভাপতি।
আপনারটা বলেন, আপনি
আমি মাওলানা আব্দুর রহিম,
জি, আমি মোমেন, আচ্ছা বলুন।
আমি পঞ্চায়েত কমিটির সিনিয়র সহসভাপতি।
আমিও পঞ্চায়েত কমিটির একজন মেম্বার, এক্সিকিউটিভ মেম্বার।
জায়গার মালিক।
তারপরে আমার নাম মোহাম্মদ মোমেনুর রহমান খান,
আমার নাম রমজান আলী, আমিও পঞ্চায়েত কমিটির একজন সদস্য এবং এখানে
ওই তো ইয়ে হয়ে যাবে।
জমির মালিক।
বসবাসকারী একজন জমির মালিক।
আমিও জমির মালিক।
নেই।
এখানে আমরা যারা যারা আসছি সবাই
এখানে আমরা যারা আছি সবাই জমির মালিক।
কতজন আপনারা একত্রিত আছেন
এখানে? আমাদের এখানে 40-50 জন আছে মালিক আমাদের মনে হয়।
আমরা এখানে
আপনারা একজন একজন সামনে আইসা দেখা দিয়ে যেতে পারবেন।
আপনারা আসা লাগবে না, আপনারা কি মামলা করছেন এটা নিয়ে?
হ্যাঁ, মামলা আছে।
মামলা বলতে
10% হয় নাই, 10%
সবাই মানে করে নাই,
10% লোক করে নাই।
কিছু মোকদ্দমা হয়েছে শুধুমাত্র রেল যেন অবৈধভাবে আমাদেরকে ভাঙচুর না চালায়, এটা হচ্ছে রিট হাইকোর্ট।
রিট মামলা হয়েছে।
মামলা দেওয়ার
এছাড়া কোনো মামলা নেই আমাদের সাথে।
হাইকোর্ট নিষেধাজ্ঞা করে দিচ্ছে।
এটা শুধু আমরা, হ্যাঁ
এটা থাকলে তো
হ্যাঁ, 6 জন তো মামলা আছে তো।
নিষেধাজ্ঞা নয়, স্ট্যাটাস কো দিছে।
মামলা।
আমি বলতেছি till disposal of the writ হ্যাঁ, till disposal of the rule, এইটা স্ট্যাটাস কো মেনটেন করতে হবে।
rule, of the rule,
এই অর্ডারটা আছে আমাদের কাছে।
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এই মোকদ্দমাটা করা হয়েছে 111 এর গভর্নমেন্ট যখন ছিল 2007-এ, স্টিল now এটা till disposal of the rule, তারা এখন পর্যন্ত বাংলাদেশ রেলওয়ে একটা জবাব দেয় নাই। তাদের কিছু নাই,
তাদের কিছু নাই, তারা জবাব দেওয়ার মতন তাদের কিছু নাই।
আপনাদের জন্য ভালো, জবাব না দিলে তো কোর্ট আপনাদের পক্ষে রায় দেবে।
জি, জি ইনশাআল্লাহ।
এখন কোর্ট কতদিনের সময় দিছে, কতদিন গেছে?
যতদিন পর্যন্ত কেস শেষ না হবে ততদিন পর্যন্ত
না, রুল তো চলমান না, রুল তো থাকে একটা সময়।
না, আমাদেরটা
এখন
রুল না, আমাদের তো রুল হয় নাই, রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্ট্যাটাস কো,
স্ট্যাটাস কোটা থাকবে।
স্থগিতাদেশ।
ওনারা যদি পক্ষ হয়ে জবাব দিত তাহলে এটা আপনার ই হইতো, এই তখন এটা হয়ে যেত রুল অ্যাবসোলিউট। তারা সেটা করে নাই। এখন ওই পেন্ডিং হিয়ারিং আছে, তো পেন্ডিং হিয়ারিং ওনারা জয়েন করে না, জবাবও দেয় না, কারণ ওনাদের জবাব দিতে গেলে যে ডকুমেন্ট দরকার একটা ডকুমেন্টস তাদের নাই।
এখন আমরা
এই জায়গাটা আসলে রেলওয়ে না।
কত বছর হয়েছে মামলাটা?
2007 7 আজকে 25, তাহলে কত বছর?
না, একটা 2005,
7 থেকে 25,
2005 সালে আরম্ভ হয়েছে, 6 সালে আরম্ভ হয়েছে, আর একটা
সর্বশেষ 2017-তে হয়েছে এবং এই বছরে হয়েছে।
5 সালের মামলার রায়টা তো এতদিন কোর্ট, হাইকোর্টে তো আর 20 বছর হয়ে গেছে।
জি জি।
অর্ডার দেয় না কেন? অর্ডার
দেয় না কেন?
ওরা পক্ষ হয় নাই, ওরা পক্ষ হয় নাই, কোনো
জবাব দেয় নাই।
এক পক্ষ অর্ডার দিবে।
এখন আমরা এক্সপায়ারি চাপো।
ওদের নিয়ম হলো আপনার ওই পক্ষ না আসলে এক পক্ষের পক্ষে রায় দিবে।
পক্ষে দিবে, হাইকোর্টে তো লক্ষ লক্ষ মামলা আসলে সিরিয়ালি, এটা তদবির করতে হয়, এটা তদবির না করলে আসলে এটা অটোমেটিক্যালি আসে না।
আরেকটা জিনিস কি, এদের কাছে আমরা যখন গেলাম, ওদেরকে আমরা বললাম আমাদের যে কাগজপত্র CS ভুয়া, আমরা কইলাম আমাদের যে আমরা ভুয়া যেটুই করছি, আপনারা যদি প্রমাণ করতে পারেন আমরা ওটা ভুয়াতে আমার তো ফেলুর, আপনারা এই রেকর্ডগুলি করেন। আমরা রেকর্ড একটা কাটতে গেলে লং টাইম লাগে, 1 বছর 2 বছর লাগে। আর আপনারা সরকারের লোক নাকি রেলওয়ের লোক, আপনারা হয়তো 15 দিনে এটা কমপ্লিট করে নিতে পারবেন, এটা করে নিয়ে আসেন।
না, আমরা এটা যাব না। এর কোনো মানে আছে?
এরা আমাদেরকে লিজ দিতে বলে, ওই জায়গায় আমাদের লিজ দিতে।
আচ্ছা,
আমার মনে হয় হাইকোর্টে স্ট্যাটাস দিলে রেলওয়ে কেউ কখনো উচ্ছেদে যাবে না।
আমাদের জায়গা আমাদেরকে বলে লিজ দিতে।
আর ডিসি যদি আপনাদের আশ্বস্ত করে থাকে, উচ্ছেদে আসলে তো ডিসির কাছে লোকজন চাইবে।
চাইবে
তো ডিসি উচ্ছেদ শুরু করলে আপনার ডিসি জানালে উনি মনে হয় উচ্ছেদ করতে পারবে না। এটা আমাদের
মনে হয়, কিন্তু আমরা তো মানে শঙ্কামুক্ত হইতে পারতাছি না। তাদের কাছে গেলে তারা যেই ভাষায় আমাদের সাথে কথা বলে যে আমরা কোনো কাগজ দেখবো না, আমরা যেখানে ডাক দিয়ে আসছি আমরা আমাদের ইভিকশন চালাই যাব
না, মাইকিং এ তারা থ্রেট দিচ্ছে আর কি এইভাবে যে আমরা 4 তারিখে আসবো।
না, তাদের কাছে
পুলিশ নিয়ে প্রত্যেক বাড়িতে ঢুকছে, ঢুকে বলছে তোমরা মাল সামান নিয়ে চলে যাও।
এখনো মাইকিং চলতেছে।
মাইকিং প্রথম দিকে চলছে, এই দুদিন চলছে না।
না, 2 দিন চলছে।
তারা মাইকিং এ বলছে যে আমরা আসবো 4 তারিখ, 3 তারিখের মধ্যে এগুলি ক্লিয়ার করবেন, না হলে আমরা 4 তারিখে উচ্ছেদ করব। উচ্ছেদের পাশাপাশি উচ্ছেদ করার পর এই খরচও আপনাদের দিতে হবে, যে উচ্ছেদটা করবো সেটা খরচও দিতে হবে এবং মামলা হবে এবং আপনার ওই আর কি জানি বলবো আর কি, ও সরি,
যারা বাধা দেবে তাদের মামলা হবে।
হ্যাঁ,
কাগজপত্র তারা কোনো দেখাতে পারবেন না আপনি, আমরা ওই দেখানো।
ওনারা আমাদের কোনো কাগজ দেখবে না, না
4 তারিখে দেখবো না তারা কাগজ।
এইখানে এইটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে সম্পত্তি সংরক্ষণ করার একটা ডিপার্টমেন্ট, এলএ শাখার 5 নাম্বার ডিভিশন, মানে এলএ শাখার কয়েকটা আছে, 1 2 3 4 5, 5 নাম্বার। এইখানে আমরা 2017 সালে তথ্য চাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে যে এর নারায়ণগঞ্জের রেলওয়ে শাখা থেকে রেলওয়ের চাষাড়া মৌজায় সম্পত্তির পরিমাণ কত, আপনাদের কি এই এই দাগগুলো আছে কিনা।
তথ্য চাইছিলাম
দাগগুলো উল্লেখ করা হয়, দাগগুলো তো বলে একোয়ারের দাগগুলো উল্লেখ করা হয়, তারা যেটা একোয়ার দাবি করে।
অ্যাকোয়ার হয়েছে কিনা
দাগগুলো কত? CSOS এ হচ্ছে 95, 96, 23, 24, 25, 26, 27, চাষাড়া মৌজা 28। ইসদাইর মৌজাতে হচ্ছে 135, 190, 191, 175, 166, 165, 160, 176 দাগের তথ্যাদি চাইয়া আপনার সহকারী কমিশনার তথ্য যোগাযোগ শাখা জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, উনার কাছে চাওয়া হইল।
প্রাথমিকভাবে।
তো উনি এই আফরোজা আক্তার রিনা, ভূমি অধিগ্রহণ কর্মকর্তা, সার্বিক জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, উনি লিখছে, রক্ষিত কেস রেজিস্টার পর্যালোচনা করে দেখা যায় উক্ত মৌজার কোনো অধিগ্রহণ করা তথ্যাদি রেজিস্টারে লিপিবদ্ধ নাই, ইহা আপনার সদয় অবগতির জন্য প্রেরণ করা হইল।
এই সমস্ত জমির অধিগ্রহণের কোনো
সব কিছু তো ক্লিয়ার।
হয় নাই?
তথ্য তাদের কাছে নাই।
এর চেয়ে বড় ক্লিয়ারেন্স আর কি থাকে?
না, এটা হলো ঢাকায়, তারপর আবার নারায়ণগঞ্জেও করছি।
এটা নারায়ণগঞ্জ ডিসি অফিসেও দেওয়া হয়েছে, সেইখানেও একই কথাই বলছে।
নারায়ণগঞ্জেরটা দেওয়া হয়েছিল, ওইখানে সাইফুদ্দিন আহমেদ নামে এক ভদ্রলোক
এক সময় তারা বলছিল যে কিছু নথি তো আমরা নারায়ণগঞ্জে পাঠিয়ে দিছি, নারায়ণগঞ্জ জেলা হওয়ার পরে আপনারা বাকিটা নারায়ণগঞ্জ থেকে জানতে পারেন।
সিদ্ধিরগঞ্জ এবং আদমজি।
তারপরে আমরা নারায়ণগঞ্জে
এই যে জেলা প্রশাসক নারায়ণগঞ্জের কার্যালয়ে যখন দেওয়া হয় সেই তারিখটা হচ্ছে আপনার, এটা স্মারক নাম্বার হচ্ছে 15.77 আর কি, 15.77, এটা 8/10/2017 ইংরেজি তারিখে।
আচ্ছা
বিষয় হচ্ছে তথ্য অধিকার আইনে তথ্য প্রাপ্তির আবেদন প্রসঙ্গে। জায়গাটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় নারায়ণগঞ্জ, তথ্য অভিযোগ কেন্দ্র।
শাখা। আচ্ছা, সূত্র হচ্ছে সাইফুদ্দিন আহমেদ, এত তারিখে আবেদন। এটার ওই আবেদনের প্রেক্ষিতে বলছে, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আবেদনকারী চাহিদা তথ্য ভূমি হুকুম দখল শাখা হতে পাওয়া গিয়াছে। তথ্য চাহিদা তথ্য প্রেরণ করা হইল। উনি প্রেরণ করলো কি চাহিদা তথ্য, এই উনি চাহিদা তথ্য প্রেরণ করা হইল।
একটা শিটে
উপরোক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের প্রেক্ষিতে ওই দাগগুলোর কথা উল্লেখ করে রেখেছে সাইফুদ্দিন আহমদ, পিতা মনিরুদ্দিন। আচ্ছা, 88 নং নতুন চাষারা সিএসএস এর 23, 24, 25, 26, 27, 95, 96 দাগ, আর ইসদাইর মৌজা হচ্ছে 135, 155, 165 এই দাগে এই 1926 সন হইতে অদ্যবধি রেলওয়ে পক্ষে একোয়ার বা হুকুম দখল হয়েছে কিনা তাহার তথ্য প্রমাণ সহ একোয়ার না হইলে এই সম্পর্কিত সার্টিফিকেট তথ্য অধিকার ও তথ্য অভিযোগ শাখা জেলা প্রশাসক নারায়ণগঞ্জ কার্যালয়ে হইতে 25/9/2017 খ্রিস্টাব্দে তারিখে 5/41। আচ্ছা, ব্রিটিশ আমলে পরবর্তী সময়ে 1947 সালের 1984 সন পর্যন্ত নারায়ণগঞ্জ ঢাকা জেলার একটি মহকুমা হিসাবে অন্তর্ভুক্ত ছিল।
আচ্ছা, এটা এটা এটা
মানে বলছে মূল কথা হলো এমন কোন একবার হয়েছে এটা তাদের কাছে কোনো তথ্য নেই।
আপনাদের যে জায়গাগুলো
না, একবার হয়েছে দুইটা, একটা আপনার
যে জায়গাগুলো
এই দাগের হয়
সেখানে আপনারা কতগুলো বাড়ি বা কতগুলো পরিবার আছে এবং এই মানে কত একর জায়গা আছে?
আচ্ছা, বাড়ি
এই হিসাবটা আছে কিনা?
মানে এটা আনুমানিক বলতে পারবো, বাড়ির মালিক আনুমানিক বলা যাবে এবং জমির পরিমাণ আনুমানিক বলা যাবে।
আপনার এখানে
বাড়ির মালিক আছে আপনার অন্তত মানে প্লট মালিক আমাদের 50 থেকে 60টা হবে,
দুইটা মৌজা মিলে আর বেশি হবে।
হ্যাঁ, আর আপনার জমির পরিমাণ হবে অন এভারেজ কারো 10 শতক প্লট আছে, কারো 5 শতক প্লট আছে,
10 একরের বেশি ওনারা
না না
হ্যাঁ এরকম আছে। তো এই হিসাবে হিসাব করলেও আপনার প্রায় 3-4 একর জমি তো হবেই, 300-400 শতক হবে।
3 একর।
এখন যে সংযোগ সড়ক করেছে ইসদাইরের সাথে চাষাঢ়া থেকে, এটা এই পাশে না ওই পাশে?
পশ্চিম পাশে। জি, আমরা পশ্চিম পাশে বসবাস করি। আমাদের ডিমান্ডটা পশ্চিম পাশে।
রেলওয়ে স্টেশনটার থেকে কত ফিট পশ্চিমে হবে?
200 ফিটের উপরে।
200 ফিটের উপরে।
হ্যাঁ, রেলওয়ে 1 নাম্বার লাইন থেকে 200 ফিট ক্রস করে।
মাঝখানে আবার সিটি কর্পোরেশনের রাস্তা আছে।
রাস্তা আছে। তারপরে আরেকটা জায়গা আছে,
রেলওয়ের সম্পত্তি হইলো 22 দাগে,
দেওয়াল করে নিয়ে গেছে।
আরেকটা জায়গা আছে মাঝখানে আপনার
মাঝখানে একটা জায়গা আছে 23 দাগ।
23 দাগ। এই জায়গাটা আপনার আদালতে বিচারাধীন আছে মালিক পক্ষের সাথে, জেলা প্রশাসক নারায়ণগঞ্জের সাথে। ওই জায়গাটা জেলা প্রশাসকের নামে রেকর্ড, এটা রেকর্ডের মালিক জেলা প্রশাসক।
ইউসুফ সাহেব, আপনার নামটা আবার একটু পুরো নাম বলেন।
ইউসুফ আল নোমান।
ওইটা হচ্ছে 23 দাগে। আর ওখানে 17 সালে এসে ঢাকা থেকে রেলওয়ের যে চিফ ইঞ্জিনিয়ার ছিল উনি এসে সাইফুদ্দিন চাচার সাথে বসে আমাদের সাথে সিটিং করে বলে গেছে যে রেলওয়ের যে সীমানা দিয়ে গেছে ওনারা 17 সালে এসে, এই সীমানার বাইরে আর কোনো জমি নাই। এরপর হচ্ছে সবার মালিকানাধীন জায়গা, এখানে হচ্ছে সবার ব্যক্তিগত মালিক, এখানে রেলওয়ের কোনো নেই। হ্যাঁ, এটা মালিকানা। আর 23 দাগে এখানে আমাদের স্কুল আছে, আরো ভাইদের যে প্রত্যেকের পরিবার আছে, মাদ্রাসা আছে, হ্যাঁ এখানে অনেক কিছুই আছে। আমি গত পরশুদিন ডিসি মহোদয়কে গিয়ে স্কুল এবং ওনাদের আশেপাশে ভাইয়ারাও গেছিল, ও সবাই সবার আবেদন জানিয়ে আসছে এবং ডিসি মহোদয়কে আমাদেরকে আশ্বস্ত করছেন যে না, আপনারা নিশ্চিন্ত থাকেন। আর 23 দাগ দেখে উনি তখন বললো যে 23 দাগ তো এখানে তো যাওয়ারই কথা না। এবং অ্যাডভোকেট জহির স্যারও বলছেন যে 23 দাগে রেলওয়ের ওইখানে কোনো কর্তৃত্বই নাই, কি হিসাবে আপনাদেরকে হয়রানি করতেছে।
ওই জায়গা, ওই দাগটা 1 একরের বেশি জায়গা।
ডিসি সাহেবের যে কপি দিচ্ছেন এটা আছে ফটোকপি
আছে, এই এখানে আছে,
আমরাও যে চিঠি
ওই যে স্মারকলিপি যেটা
আছে, হ্যাঁ কপি। আর আজকে আমরা যেখানে যেখানে দিছি, আজকেও আমরা সচিবালয়ে দিছি, মন্ত্রণালয়ে দিছি, আর যোগাযোগ সবগুলি আমরা পৌঁছাই দিব, আজকে পৌঁছাই দিব, সবগুলি আছে। এবং জেলা প্রশাসকটাও দিয়েছে।
হ্যাঁ, রেলওয়ে ডিপার্টমেন্ট কেন কতদিন পর পর, 17 সাল, তার আগেও নোমান ভাই, তার আগেও 13 সালে একবার এরকম করছে। হ্যাঁ, এরকম
এরা দেখা যায় নতুন নতুন গ্রুপ আসে, চেঞ্জ হয়ে আসে, এই ধান্দাবাজি ওরা যখন তারা বুঝতে পারে তখন আবার নিরিবিলি চাকরি করে যায়।
আইসাই বলবে যে কতদিন
এই টিমটা চলে গেলে আবার নতুন টিম আসবে, আবার এই খুঁজে তারা গভর্নমেন্টের দপ্তরে এসে তারা খোঁজাখুঁজি করে,
হয়রানি করে, এটা তো একটা মানে হয়রানিমূলক, মানে একটা এলাকাকে আতঙ্কগ্রস্ত করা।
আমার হচ্ছে খান মাহমুদ, আমি অনলাইন পেজের আমি সংবাদ মাধ্যমে কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সাধারণত ভূমি জরিপের প্রসিদ্ধ কিছু আইন আছে কিংবা নাম আছে, সেটা হচ্ছে CS, SA, RS, BS। এই চারটা রেকর্ড অনুযায়ী এই রেকর্ডগুলো কার, এই জায়গার সম্পত্তিগুলো রেকর্ডগুলো কার নামে?
আমাদের নামে,
CS থেকে আপনাদের নামে, আপনাদের পূর্বপুরুষদের নামে।
এবং সেটেলমেন্ট নকশার মধ্যেও তাদের কোনো অধিগ্রহণের চিহ্ন আসে নাই।
আমাদের কিছু কিছু
আমাদের এখানে RS সর্বশেষ রেকর্ড, BRS হয়নি,
এখনো হয়নি।
আমাদের কিছু কিছু বাড়িওয়ালার আপনার SM এডিশনও আছে, RS এডিশনও আছে আমাদের।
এবং সরকারি ট্যাক্স খাজনা আমরা অর্ধগতি দিয়ে আসতেছি, এর মধ্যে কোনো নেই, গ্যাপ নাই।
আর মেইনলি তো রেলওয়ে ডিপার্টমেন্ট তো আপনাদের কোনো কাগজই দেখায়, কোনো কাগজই
আরেকটা জিনিস একটু দেখেন, আমাদের জায়গা এরা বলে আপনারা লিজ প্রত্যেক আমরা বলছি ঠিক আছে, যদি লিজ দিতে চান তাহলে 99 বছরের লিজ দেন আমাকে, যদি সম্ভব না।
দেন, ব্যক্তিগত জায়গা
আর আপনারা লিজ দিবেন কিসের উপরে? আপনাদের কোনো কাগজপত্র আছে? হ্যাঁ, লিজ দিতে পারবো। শুধু এটা
আর কোনো প্রশ্ন আছে?
আমাদের বক্তব্য আছে, আমরা এই এলাকায় দুইটা মৌজায় ওনারা যে দাগগুলি মেনশন করছে এই দাগে আনুমানিক 10 একরের উপরে জায়গা, আর এখানে দুইটা মৌজায় এই জায়গার মধ্যে মালিক ভাড়াটিয়া সহ 5000 লোকের উপরে বসতি।
বলেন।
এবং তারা যেই এটা চাপাই দিতেছে, এটা যদি তারা এই ভাঙচুরের অভিযানটা অব্যাহত রাখে বা ভাঙচুর করতে আসে, এই 5000 লোক যে ক্ষতিগ্রস্ত হবে, অপূরণীয় ক্ষতি কে পূরণ করবে? এই ব্যাপারে আমরা সরকার, কোন সরকারের কাছে আমরা আবেদন করতে পারি, এই বিষয়ে আপনারা আমাদেরকে পরামর্শ দেন।
কোন সরকারের কাছে আবেদন করবেন?
ভূমি মন্ত্রণালয়ের কাছে আবেদন করবো না রেলওয়ে মন্ত্রণালয়ের কাছে আবেদন করবো?
গেছেন, ডিসির কাছে গেছেন, গেছেন, দুটোই সঠিক জায়গা।
ডিসির কাছে
আপনার লোকাল গভর্নমেন্ট হলো আপনার এখন দিচ্ছি।
হ্যাঁ, দুইটা জায়গায় গেছেন সঠিক।
আপনার এই জিনিসটা, আপনার এই জিনিসটা যদি রেলওয়ে যাবে না আপনার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবে না, এটা দেখবেন ডিসি সাহেব।
বাংলাদেশে এখন আমরা হলাম একটা কথা বলতেছি, বলতে দেন, কথা তো বাড়ান কেন?
না, খতিয়ানটা দেন।
না করবো খতিয়ান দেখে কি করবো?
না, রেকর্ড হচ্ছে যে
এটা তো আমরা সবাই প্রমাণ করতেছি।
কথা বলতে একজনের কথা বলতে হলে আরেকজন ডিস্টার্ব করবে। এখন আমরা হলাম আইনের প্রতি শ্রদ্ধাশীল মানুষ, এই দেশের নাগরিক, সাধারণ ভূমি মালিক, সিএস থেকে নিয়ে আরএস পর্যন্ত আমাদের বিন্দুমাত্র কোনো গ্যাপ নেই মালিকানার ধারাবাহিকতা। হালসন নাগাদ আমরা খাজনা দিচ্ছি। এখন ওনারা সেই 1926 সনের 4 ধারার একটা নোটিশ নিয়ে, হ্যাঁ, টু বি রিকোয়ার্ড, অ্যাকোয়ার্ডও না, টু বি রিকোয়ার্ড, যে রেল বিভাগের এই জায়গাটা প্রয়োজন হবে মর্মে একটা নোটিশ ওনারা কলকাতা গেজেটে ছাপা হয়েছিল গত 18ই ফেব্রুয়ারি 1926-এ। সেই গেজেট নিয়ে ওনারা বলতেছে এটাই আমাদের অস্ত্র, হ্যাঁ, এটা দিয়ে আমাদের অ্যাকোয়ার ফাইনাল হয়ে গেছে, হ্যাঁ, এটা আমাদের মালিকানায় চলে আসছে, আপনারা ভুয়া টুয়া কাগজ টাগজ বানায় মালিকানার নানাই করে ওই জরিপ বিভাগের ঘুষ টুস দিয়া আপনারা নিজের নামে রেকর্ড বানায় ফেলাইছেন, হ্যাঁ, আমরা এই জায়গা পুনরুদ্ধার করব।
আর তাদের একটা ম্যাপ আছে, সেটাও
না, আমাদের একটা আবেদন আছে।
না, এখন এটা বিবেচনা হলো আপনাদের এটা তুলে ধরবেন এবং সরকারের আরো যারা সংস্থা আছে, এখন মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের একটা আবদার তো আমরা করছি, আপনাদের মাধ্যমে আর একটা আবদার করতে চাই যে চাষাড়া এবং ইসদাইর মৌজায় আমি ভূমি মালিক, আমার নামে একটা খতিয়ান আছে, একটা খতিয়ান তো আমার নামে আছে, যেহেতু আমি খাজনা দিচ্ছি।
সেম রেল কোম্পানি, রেল বিভাগ যে যে জমির মালিক, সেই জমির প্রেক্ষিতে তাদের নামেও কিন্তু একটা খতিয়ান আছে, তারাও সেইখানে খাজনা দিচ্ছে। ওরা কিন্তু আমার জমির খাজনা দিচ্ছে না, আমার জমি কিন্তু তার খতিয়ানভুক্ত নয়, আমার জমি আমার খতিয়ানভুক্ত, রেলওয়ের জমি রেলওয়ের খতিয়ানভুক্ত। সেই রেলওয়ে যদি তার খতিয়ানে যদি তার মালিকানার জমিটা না উঠত, তাহলে আইন হলো উনি রেকর্ড সংশোধনের জন্য আদালতে যাবেন, রেল বিভাগ আদালতে যাবেন। 1926 সনের পর হতে, বা ধরলাম 26 সন এটা জমিদারি আমল ছিল, ক্যাডাস্ট্রাল সার্ভে ছিল, স্টেট একুইজিশন হওয়ার পরে সরকার যখন জমি মালিকানা লাভ করলো, তারপর থেকে এসে এবং আর রেকর্ড হয়েছে, সেখানে সেই আমল থেকে তারা কোনোদিন কোনো স্টেপ কি নিছে যে আমাদের জমিটা আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, সেটা আমরা রেকর্ড সংশোধনের জন্য আদালতে প্রেয়ার দিচ্ছি? তারা কোনো কিছু করে না। এখন তারা গায়ের জোরে বেআইনিভাবে আমাদেরকে উচ্ছেদ করে দিবে, তারা আইনে যাবে না।
না, ডিসি যাবে না স্যার, আপনি আছে হবে না।
তারপরে আরেকটা সমস্যা আছে, আমরা আসলে
আমি যেটা বলতে চাই, আমার কথাটা কিন্তু একটু শেষ হয়নি, মানে ছোট্ট একটু কথা রয়ে গেছে, এখনো একটু কথা বাকি আছে জেলা প্রশাসক মহোদয়ের কাছে। যে আমরা জেলা প্রশাসক মহোদয় স্বীকৃত প্রজা, যেহেতু আপনাদের তাকে খাজনা দিচ্ছে, রেলওয়ে কিন্তু এই জমির তাদের মালিকানার কোনো স্বীকৃতি জেলা প্রশাসক মহোদয়ের কাছে নেই। উনি যেন আমাদের স্বীকৃত এবং বৈধ প্রজাদের ক্ষতি হবে এমন কোনো সহযোগিতা রেল বিভাগকে না করে। আপনাদের মাধ্যমে ডিসি মহোদয়ের কাছে এটা আমাদের প্রেয়ার যে আমরা ওনার স্বীকৃত বৈধ প্রজা, আর রেলওয়ের ওই আমাদের যে জমি সেখানে রেলওয়ের বৈধ কোনো মালিকানা নেই, উনি যেন সেই জায়গা থেকে আমাদের বৈধ মালিকানা থেকে আমাদের উচ্ছেদ করতে না পারে, হ্যাঁ, সেই ব্যবস্থা ডিসি মহোদয় করবেন। এবং এই বিষয়ে কোনো ম্যাজিস্ট্রেট কোনো ফোর্স দিয়ে যেন জেলা প্রশাসক মহোদয় হ্যাঁ রেলওয়েকে হেল্প না করে।
এটা জেলা প্রশাসন এই ইভিকশনে যাতে রেলওয়েকে কোনো ধরনের সহযোগিতা না করে, এটা আপনারা দাবি
যেহেতু তারা
আমরা কামনা করতেছি যে আমরা এই
জি, এটাই হলো, এটা আপনাদের মাধ্যমে ডিসি মহোদয়ের কাছে আমাদের এটা
কেননা এটা একটা মানে আইন শৃঙ্খলা অবনতি পরিস্থিতি সৃষ্টি হইতে পারে, তাই এই ধরনের সিচুয়েশন আমরা চাইবো না।
কিন্তু আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আমার তো এই সম্পত্তি ছাড়া আর কিছু নাই।
রেল
আজকে আমাকে এখানে খোসা দিয়ে যদি আমার বাড়িঘর ভাঙিয়ে ফেলে, আমাকে উচ্ছেদ করে, আমি পরিবার পরিজন নিয়ে কোথায় যাব? আমার তো মাথায় ঠাঁই নেই।
তারা তাদের রেকর্ডীয় সম্পত্তিটাকে কয়েকবার তাদেরকে বলা হয়েছে তোমরা তোমাদের সীমানা নির্ধারণ করো, তারা তাদের রেকর্ডীয় সম্পত্তি।
আচ্ছা, ডিসি সাহেবকে অবগত করছেন সেটার কপিটা
আছে,
জি আছে, এটা আছে, মানে
এই কথাগুলি লেখা হবে,
সমস্যা নাই, কথা যত বলছেন।
হ্যাঁ।
আরেকটা বিষয় হলো, সেটা হলো এখানে তো আমরা 50-60টা পরিবার, এখানে
টোটাল পরিবার সেটা বলেন। একজন বলেন বাড়ির মালিক কয়জন এই সম্পত্তির মধ্যে?
দুইটা মৌজায়, দুইটা মৌজায় আনুমানিক বলেন,
বাড়ির মালিক কয়জন? আনুমানিক বললেই
দুইটা মৌজায় শতাধিক,
আরে 100-র উপরে হইব।
ছোট ছোট অংশীদার মিলে
হ্যাঁ হোক, সমস্যা নেই, অংশীদার হোক। 100 হইলে বাড়ির মালিক, ছোট বড় মিলে আর বসবাসকারী 5000।
জি,
আর ভাড়াটিয়া 5000 আছে।
এখানে বিষয় আরেকটা, সেখানে হলো
আর জানতে চাইনি,
জোরপূর্বক আসতে চাইতেছে, সেখানে সবার মন মানসিকতা একরকম নয়। আমরা যতই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এটা তো আমরা চাই না।
আরো দুঃখের বিষয় আমি জানাই আপনাদের, ফর your kind information, আমাদের এই সমস্ত বাড়ি ঘরের অনেক ভাড়াটিয়া এই সমস্ত মাইকিং প্রচার হয়ে গাড়ি বুসকালে আবার ভাড়া ভরা না দিয়ে চলে গেছে।
ভয়ে
আমার বাড়ি খালি হয়ে গেছে। আমি ছিলাম না, আমি চিকিৎসার প্রয়োজনে ঢাকায় ছিলাম। আইসা দেখি আমার বাড়ি ঘরে হ্যাঁ একজন দুজন ভাড়াটিয়া আছে, বাকি এরাও যাওয়ার, আমি আসার অপেক্ষায় আছে।
পুরুষ ছিলাম না কেউ, আমার ওয়াইফ ছিল, আমার মা ছিল। বাড়ি ভাঙে ফেলাইতেছে তারা, তারা জোর করে ঢুকছে বাড়ির ভিতরে, রুমের ভিতর দিয়ে ঢুকে গিয়ে শেষ সীমানায় গিয়ে তারা 170 ফিট তারা মাপবে।
তারা ফোর্স নিয়ে আসে, জিআরপি ফোর্স নিয়ে আসে। এই ফোর্সের ভয় এটা আসছে আপনার পরশু দিন আসছে, এর আগে
গত বুধবারে
25 তারিখ আসছে একবার, তার আগে পরেও দুই একবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই 30 তারিখে আসছে।
ফোর্সের ভয়ে লোকজন চলে গেছে।
ফোর্সের ভয়েই আমরা এখন আতঙ্কে আছি। যারা ওনারা যে ফোর্স হ্যাঁ
জিআরপি নিয়ে আসে, আচ্ছা, মানে উইদাউট পারমিশন তাদের অধিকার বাড়ির ভিতরে ঢুকে যাইয়া একেবারে বাড়ির পিছনে যাইয়া পুরো বাড়ির আবার রুমের ভিতর দিয়ে ঢুকে গেছে।
এটা তো মানহানির একটাই
বলছে
তাদের এখন ভাড়াটিয়াদেরকে ইনসিস্ট করছে যে তোমরা থাকতে পারবে না, সময় থাকতে তোমরা চলে যাও।
যার কারণে ভাড়াটিয়া
আর ডেলি ডেলি মাইকিং করতেছে, 3-4 দিন লাগাতার মাইকিং করছে।
এখন ডিসি সাহেবের জানাইছেন, ওনারা মোটামুটি।
যাই হোক, আপনাদের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট সকল অথরিটিকে আমরা আমাদের বিষয়গুলি
আমরা তুলে ধরবো।
আশ্বস্ত হইতে চাই, যেই পর্যন্ত জায়গার কোনো সমাধান না আসে, সমাধান না আসার আগ পর্যন্ত যেন আমাদেরকে আর হয়রানি না করে।
এক মিনিট, আইনের দৃষ্টিতে রেলওয়ে যেমন একজন ব্যক্তি পার্সন, আমিও কিন্তু একজন পার্সন। তার জন্য দেশের প্রচলিত যা যা আইন আছে আমার জন্য তাই আছে। আমার জমি যদি রেলওয়ের নামে রেকর্ড হয়ে যেত, আমি তার বিরুদ্ধে মামলা করতাম, করে আমার রেকর্ড আমার নামে করায় নিতাম। রেলওয়েরও তো ঠিক উচিত যে তার যদি কোনো লিগ্যাল সম্পত্তি যদি আমাদের নামে রেকর্ড হয়ে থাকে, তাহলে তাকে আদালতের মাধ্যমে আসতে হবে, রেকর্ড সংশোধন করায় আসতে হবে। না করায় উনি গায়ের জোরে আমাকে এভিক্ট করে দিবে, উচ্ছেদ করে দিবে, এটা তো আর আমি আমার সংবিধানের 42 অনুচ্ছেদে আছে যে আমার রাইট টু কি বলে আমার জমির মালিকানার অধিকার,
অধিকার থেকে বঞ্চিত করে।
জমির কথা না বুঝে বলেন কেন? আমার সম্পত্তি লাভের অধিকার আছে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে উনি তো বেআইনি ভাবে আমাকে সেই অধিকার থেকে, আমার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করতে পারে।
যাই হোক, আজকে সাংবাদিক ভাইয়ারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে এখানে সাংবাদিক সম্মেলন করার জন্য অনুমতি দিছে সভাপতি সাহেবকে ধন্যবাদ, এবং যারা যারা বাড়ির মালিক এখানে আসছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের সভা, আজকের সাংবাদিক সম্মেলন সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।